তুমি কি কখনো ভেবে দেখেছ মাত্র ৩০ দিনেই তোমার জীবন কতটা বদলাতে পারে? ৩০ দিন মানে এক মাস। এ এক মাস যদি তুমি নিজের জীবনের সবচেয়ে শৃঙ্খলাপূর্ণ, মনোযোগী ও ইতিবাচক সময় করে তুলো, তাহলে তোমার ভবিষ্যৎ একদম অন্যরকম হবে। আমরা সবাই চাই সফল হতে, ধনী হতে, সুখী হতে, কিন্তু সত্যিটা হল অধিকাংশ মানুষ চায় পরিবর্তন, কিন্তু কেউ পরিবর্তন হতে চায় না। আজ থেকে ঠিক করো, আগামী ৩০ দিন তুমি নিজের সঙ্গে এক নতুন চুক্তি করবে, একটা নিজেকে বদলানোর চ্যালেঞ্জ নেবে। পর্ব ১, নিজের মানসিকতা পরিবর্তন করো। প্রথম পরিবর্তনটা শুরু হবে তোমার মাথা থেকে, মানে তোমার চিন্তা থেকে। তুমি যা ভাবো সেটাই তুমি হয়ে যাও। তুমি যদি প্রতিদিন নিজের মাথায় আমি পারব না কথাটা ঘুরাও, তাহলে সত্যিই পারবে না। কিন্তু যদি নিজের মনকে বলো আমি পারব, আমি পরিবর্তন আনব, তাহলে তোমার মস্তিষ্ক সেই ভাবনাটাকেই বাস্তবে রূপ দিতে শুরু করবে। আগামী ৩০ দিন প্রতিদিন সকালে উঠে একটাই কথা বলো, আজ আমি গতকালের চেয়ে ভালো হব। এটা তোমার আত্মবিশ্বাসকে ভিতর থেকে শক্ত করবে। পর্ব ২, প্রতিদিন ছোট ছোট লক্ষ্য নাও। সফলতার বড় রহস্য হল ছোট ছোট লক্ষ্য পূরণ করা। অনেকে ভাবে বড় কিছু করতে গেলে বিশাল শুরু দরকার, ভুল। প্রতিদিন যদি তুমি মাত্র একটা নতুন ভালো অভ্যাস তৈরি করো, ৩০ দিনের শেষে তুমি ৩০টা নতুন সাফল্যের ধাপ পেরিয়ে যাবে। আজ থেকে ঠিক করো, প্রতিদিন ৩০ মিনিট বই পড়বে, প্রতিদিন ১০ মিনিট শরীরচর্চা করবে, প্রতিদিন অন্তত ১ ঘন্টা ফোন দূরে রেখে নিজের কাজে মন দেবে, প্রতিদিন একটা নতুন কিছু শিখবে। এগুলো ছোট দেখালেও এগুলোই ভবিষ্যতে তোমাকে অন্যদের থেকে আলাদা করবে। পর্ব ৩, সময়ের মূল্য বোঝো। সময় তোমার সবচেয়ে বড় সম্পদ। একবার সময় চলে গেলে আর কোনো টাকায় সেটা ফেরানো যায় না। এই ৩০ দিন তুমি নিজের সময়ের হিসাব রাখবে, কোথায় সময় দিচ্ছ আর কোথায় নষ্ট করছ। একটা ছোট কাজ করো, প্রতিদিন রাতে একটা নোটবুকে লিখে রাখো আজ কি কি করেছ। তুমি অবাক হবে কত সময় এমনিতেই নষ্ট হয়ে যাচ্ছে। যখন তুমি সময়ের প্রতি সচেতন হবে, তখনই তুমি নিজেকে নিয়ন্ত্রণে আনবে। পর্ব ৪, নিজেকে ইতিবাচক পরিবেশে রাখো। নেগেটিভ মানুষদের থেকে দূরে থাকো। যে তোমাকে বলে তুমি পারবে না, তোমার দ্বারা কিছু হবে না, তাকে হেসে বলো, দেখে নিও ৩০ দিনের পর আমার পরিবর্তন। পজিটিভ মানুষদের সঙ্গে সময় কাটাও, ভালো বই পড়ো, motivational video দেখো, এমন পরিবেশে থাকো যা তোমাকে অনুপ্রাণিত করবে। পর্ব ৫, ধৈর্য ধরো ও ধারাবাহিক হও। প্রথম কয়েকদিন খুব উৎসাহ থাকবে, তারপর মন খারাপ লাগবে, কাজে আগ্রহ কমে যাবে, এটাই স্বাভাবিক। কিন্তু মনে রেখো, বড় পরিবর্তন কখনো একদিনে আসে না।
ধৈর্য ধরো, প্রতিদিন একটু একটু করে এগিয়ে চলো। যেদিন অলস লাগবে সেদিন নিজেকে মনে করিয়ে দিও, আমি ৩০ দিনের চ্যালেঞ্জে আছি, আমি হাল ছাড়ব না। সকাল বদলাও, জীবন বদলাবে। থিম, দিনটার শুরুই নির্ধারণ করে পুরো দিনের মান। মূল বার্তা, সফল মানুষরা দিন শুরু করেন পরিকল্পনা দিয়ে, ঘুম নয়। স্ক্রিপ্ট আইডিয়া, প্রতিদিন সকালে মোবাইল ধরার আগে নিজেকে ধরো, তোমার লক্ষ্য কি? দিনের প্রথম ঘণ্টাটা যদি নিজের জন্য রাখো, তাহলে দিনটা তোমার হবে, অন্যের নয়। লক্ষ্য না থাকলে পরিশ্রমও বৃথা। থিম, দিকহীন পরিশ্রম মানে অন্ধকারে দৌড়ানো। মূল বার্তা, সঠিক দিক নির্ধারণ করো, তারপর পূর্ণ শক্তি দাও। স্ক্রিপ্ট, যদি তুমি জানো না তুমি কোথায় যেতে চাও, তাহলে যে কোনো রাস্তা তোমাকে ভুল জায়গায় নিয়ে যাবে। ৩, অজুহাত নয়, উদ্যোগ নাও। থিম, ব্যর্থতার পেছনে সবচেয়ে বড় কারণ হল অজুহাত। মূল বার্তা, কাজ শুরু করো, পারফেক্ট সময়ের অপেক্ষা নয়। স্ক্রিপ্ট, যতক্ষণ তুমি বলবে আজ না, কাল থেকে শুরু করব, ততক্ষণ সফলতা তোমাকে এড়িয়ে চলবে। ৪, নিজেকে প্রতিদিন এক ধাপ এগিয়ে নাও। থিম, ছোট উন্নতি প্রতিদিন করলে বড় পরিবর্তন হয়। মূল বার্তা, প্রতিদিন ১% উন্নতি মানে এক বছরে ৩৭ গুণ উন্নতি। স্ক্রিপ্ট, তুমি যদি আজ ১% ভালো হও আর কাল আরও ১%, তাহলে একদিন তুমি নিজের কল্পনার চেয়েও বেশি বড় হবে। ৫, ব্যর্থতাকে ভয় নয়, শিক্ষক ভাবো। থিম, ব্যর্থতা সফলতার সিঁড়ি। মূল বার্তা, ব্যর্থতা মানে শেখার সুযোগ। স্ক্রিপ্ট, যে মানুষ জীবনে কখনো ব্যর্থ হয়নি, সে কখনো নতুন কিছু করার সাহসও পায়নি। ৬, নিজের সময়ের মালিক হও। থিম, সময়ই প্রকৃত সম্পদ। মূল বার্তা, টাকার চেয়ে সময়ের মূল্য বেশি। স্ক্রিপ্ট, তুমি যদি নিজের সময়কে মূল্য দিতে না জানো, তাহলে পৃথিবীর কেউ তোমার সময়কে সম্মান দেবে না। ৭, অলসতা নয়, অ্যাকশন তোমাকে আলাদা করবে। থিম, চিন্তা করলেই কিছু হয় না, করতে হয়। মূল বার্তা, প্রতিদিন কিছু না কিছু করে ফেলো। স্ক্রিপ্ট, ভাবা সহজ, করা কঠিন, আর এই পার্থক্যই নির্ধারণ করে সফল আর ব্যর্থ মানুষকে। ৮, নিজেকে প্রতিযোগী ভাবো, অন্যকে নয়। থিম, তুলনা মন ভেঙে দেয়, উন্নতি আটকায়। মূল বার্তা, নিজের আগের সংস্করণের সঙ্গে প্রতিযোগিতা করো। স্ক্রিপ্ট, কাল তুমি যেমন ছিলে, আজ তার চেয়ে একটু ভালো হও, সেটাই আসল জয়। ৯, নিজের উপর বিনিয়োগ করো, সবচেয়ে লাভজনক ব্যবসা। থিম, শিক্ষা, অভ্যাস, স্কিল, এগুলোই প্রকৃত সম্পদ।
মূল বার্তা, প্রতিদিন কিছু শেখো। স্ক্রিপ্ট, তুমি যদি নিজের উপর ইনভেস্ট করো, সেটার লাভ কেউ কেড়ে নিতে পারবে না। ধৈর্য সফলতার গোপন রহস্য। থিম, তাড়াহুড়ো নয়, স্থায়িত্বই আসল। মূল বার্তা, যারা ধরে রাখে তারাই জেতে। স্ক্রিপ্ট, বীজ আজ বপন করলে গাছ কাল ফল দেয় না, তবু তুমি বীজ দাও, কারণ তুমি বিশ্বাস করো সময় আসবে। 11, পজিটিভ চিন্তা মানেই পজিটিভ জীবন। থিম, চিন্তার মানসিক শক্তি তোমার বাস্তব তৈরি করে। মূল বার্তা, নিজের চিন্তাকে বদলাও, জীবন বদলাবে। স্ক্রিপ্ট, তুমি যদি সারাদিন নেগেটিভ ভাবো, জীবনও তোমাকে নেগেটিভ ফল দেবে। 12, সফল হতে হলে রুটিন দরকার। থিম, শৃঙ্খলাই সফলতার ভিত্তি। মূল বার্তা, রুটিন না মানলে ফোকাস থাকে না। স্ক্রিপ্ট, তুমি যতই মেধাবী হও না কেন, রুটিন ছাড়া মেধা কাজে আসে না। 13, ভয়কে জয় করো, আত্মবিশ্বাস তোমার শক্তি হোক। থিম, ভয় থামিয়ে দেয়, আত্মবিশ্বাস এগিয়ে নেয়। মূল বার্তা, ভয় আসলে তোমার ভিতরের সন্দেহ। স্ক্রিপ্ট, ভয়কে ভয় দেখাও, তোমার এক ধাপ সাহসই নতুন দরজা খুলে দেবে। 14, কৃতজ্ঞতা অনুশীলন করো, সুখ ও সফলতার চাবিকাঠি। থিম, কৃতজ্ঞ মানুষরাই শান্ত ও সফল হয়। মূল বার্তা, যা আছে তার জন্য কৃতজ্ঞ থাকো। স্ক্রিপ্ট, যে মানুষ ছোট ছোট জিনিসের জন্য কৃতজ্ঞ হতে শেখে, সে বড় বড় সুখের যোগ্য হয়। 15, নিজের জীবনকে প্রমাণ বানাও, কথা নয়। থিম, সফলতা দেখাতে হয় কাজে, কথায় নয়। মূল বার্তা, কাজ দিয়ে উত্তর দাও, যুক্তি দিয়ে নয়। স্ক্রিপ্ট, মানুষ তোমার কথায় নয়, তোমার ফলাফলে বিশ্বাস করবে, তাই কাজ করো, ফলাফলই তোমার ভাষা হোক।